এই প্রোডাক্ট দুইটার কম্বো ব্যবহার করলে মাত্র 7 দিনে আপনার ঠোঁট 100% শিওর থাকেন যে গোলাপি হয়ে যাবে। একটা সময় আমি প্রচুর পরিমাণে সিগারেট খেতাম, তো বেশ কিছুদিন ধরে আমি দুইটা প্রোডাক্ট নিয়ে মোটামুটি রিসার্চ করা শুরু করছি। এই দুইটা প্রোডাক্ট মোটামুটি 1 মাস ব্যবহারের পরে আমার ঠোঁটের মধ্যে ভালো রকমের একটা পরিবর্তন চলে আসছে। বিশেষ করে ঠোঁটটা যেরকম রুক্ষ শুষ্ক ছিল, কালো ছিল, এবং এখন বর্তমানে আমার ঠোঁটটা অনেকটা বলতে পারেন যে হেলদি এবং হচ্ছে গোলাপি বা পিঙ্ক কালার হয়ে গেছে বলতে পারেন। তো এই দুইটা প্রোডাক্টের কার্যকারিতা এইটা একটু বুঝেন আপনি। প্রথমত দেখেন, এটা হচ্ছে স্প্রু গ্রিপ। এই প্রোডাক্টটার কাজটা কি এইটা একটু আপনারা দেখেন। এই প্রোডাক্টটা যদি আমি আমার হাতে দেই, ধরেন এটা যদি আমার ঠোঁট হয়, এইটা আপনারা যখন হাতে নিবেন, হাতে নিয়ে মোটামুটি 5 থেকে 7 মিনিট এরকম ভাবে আপনার ঠোঁটের সাথে ঘষাঘষি শুরু করবেন। আর এরকম যদি কন্টিনিউয়াসলি কিছুক্ষণ ঘষেন, দেখবেন যে এরকম একটা আপনার ঠোঁটের ভিতরে যে ময়লাটা আছে, এই ময়লাটা বেরিয়ে আসতেছে। দেখেন কত সুন্দরভাবে ময়লা বেরিয়ে আসবে, ঠিক আছে, একেবারে বোঝা যাবে। এই যে দেখেন, একেবারে আপনার পুরোপুরি যে ময়লাটা আছে, এই ময়লাটা বেরিয়ে আসবে এরকম ঠোঁট থেকে। আর যখন আপনার ময়লাটা বের হয়ে যাবে, তখন আপনি ব্যবহার করবেন হচ্ছে লেনজির এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটাও কিন্তু বাজারে প্রচুর পরিমাণে আছে, 50 টাকা 60 টাকায় কিনতে পারবেন, কিন্তু অরিজিনাল প্রোডাক্ট কোনোদিন আপনি 50-60 টাকায় কিনতে পারবেন না। এটা অরিজিনাল প্রোডাক্টটা আমাদের কাছেই আছে, জাস্ট আপনি এইটা নিয়ে ব্যবহার করে দেখতে পারেন। এইটার আপনার যখন ময়লাটা তুলে ফেলবেন, এটাকে একটু আপনার একটা টিস্যু অথবা হচ্ছে তোয়ালে দিয়ে পরিষ্কার করে নেবেন হাত থেকে। তারপরে হচ্ছে আপনি লেনজির এই প্রোডাক্টটা নেবেন। নেওয়ার পরে আপনি এটাকে কি করবেন, এখানে একটু হাতে নিবেন, নিয়ে জাস্ট এখানে আপনি ঠোঁটের উপরে ডলা দিবেন। ঠোঁটের উপরে এরকম ভাবে একটু হালকা ঘষে রাতের বেলা শুয়ে পড়বেন। সকালবেলা উঠেই আপনি আপনার ঠোঁটের মধ্যে যে পরিবর্তনের যে ব্যাপারটা আছে, এইটা আপনি পরিবর্তন দেখতে পারবেন। 100% শিওর থাকেন, এই দুইটা প্রোডাক্ট যে একবার ব্যবহার করবে, আপনি ইনশাল্লাহ এই দুইটা প্রোডাক্টের ফ্যান হয়ে যাবেন। মানে মাস্ট বি আপনার এরপর থেকে যখনই ঠোঁট একটু রুক্ষ শুষ্ক লাগবে, যখনই আপনার হচ্ছে গিয়া দেখবেন যে ঠোঁটটা একটু কালো কালো লাগতেছে, আপনার তখনই এই দুইটা প্রোডাক্টের কথা মনে পড়বে। এই দুইটা প্রোডাক্টের কম্বো আমাদের কাছে পাবেন মাত্র 399 টাকায়। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে।